তো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে আশা করি তোমাদের হাতে মার্কশিট চলে এসেছে, কিন্তু এই রেজাল্টটাই কি ফাইনাল রেজাল্ট? তোমরা যদি আশানুরূপ ফলাফল না করতে পারো বা তোমাদের যদি মনে হয় যে কোনো ক্ষেত্রে তুমি আরো বেটার নম্বর পেতে পারতে, হতে পারে কোনো টেকনিক্যাল সমস্যা, হতে পারে কোনো খাতা দেখার সমস্যা, তো তোমাদের মনে যাতে না কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রেই আসে একটা সেকেন্ড লেয়ার সুযোগ, সেটাকে আমরা পিপিআর পিপিএস বলি। এই দেখো, এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের আজকের নোটিশ, প্রত্যেক বছরই আসে, কিন্তু আমি তোমাকে পিপিআর পিপিএস এর সম্পূর্ণটা এই ভিডিওতে বলবো। এই ভিডিওটা দেখার পর পিপিআর পিপিএস নিয়ে কোনো রকম ডাউট থাকবে না। পিপিআর মানে রিভিউ আর পিপিএস মানে স্ক্রুটিনি। তো এই স্ক্রুটিনি বা রিভিউ কোনটা কাদের জন্য, যারা নম্বর বাড়াতে চাইছো তাদের জন্য কোনটা, যারা অকৃতকার্য হয়েছো তাদের জন্য কোনটা, কিভাবে আবেদন করতে হবে, একদম প্রপার আমি আবেদনের ফরম্যাট বানিয়ে নিয়েছি, সেটাও তোমাদেরকে পুরোটা বুঝিয়ে দেবো, কি কি ডকুমেন্টস লাগবে এবং সবশেষে কত টাকা খরচ হবে, মানে কত টাকা লাগবে। আমার কিছু পার্সোনাল সাজেশন তোমাদের জন্য থাকবে। তোমাদের একদম সময় নষ্ট করব না, একদম টু the পয়েন্টের নোটিশের প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে বলবো। তার পাশাপাশি আবেদনের একটি স্যাম্পেল কপিও তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা আবেদন করতে পারবে। সবার প্রথমেই আমরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে এখন অনেকগুলো নোটিশ এসেছে, একটা পরবর্তী বছরের মাধ্যমিকের জন্য, একটা পিপিআর পিপিএস এর জন্য, একটি আরটিআই এর জন্য এসেছে। আরটিআই যে ব্যাপারটা, ওইটার উপর আমি একটা আলাদা ভিডিও করব, এই ভিডিওটা ওটার জন্য যথেষ্ট নয়, ওটা যারা করাতে চাও বা কারা করাবে সেটা এই ভিডিওটার পরে দেখে নিও। আপাতত এই ভিডিওটা আমরা পিপিআর পিপিএস নিয়েই করব। তো সবার প্রথমেই আমরা নোটিফিকেশনটা একবার দেখে নিই। সমস্ত স্কুলের হেডমাস্টার মশাইদেরকে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে যে অ্যাজ পার প্রিভিয়াস ইয়ার, মানে আগের বছরের মতনই পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর post publication review, answer script, written answer স্ক্রিপ্টের সেগুলো কিন্তু অনলাইনের থ্রুতে কালেক্ট করা হবে। তোমাদেরকে অনলাইনে কিন্তু কিছু করতে হবে না, পরবর্তী যুক্ত থাকো, সব কিছু বুঝতে পেরে যাবে। দেখো, all the head of the ইনস্টিটিউশনের request to open the U R L, এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে WBBSE ডেটা, এই যে এই যে ডেটাটা দেখতে পাচ্ছ পোর্টালটা, এর মাধ্যমে কিন্তু পিপিআর পিপিএস এর জন্য আবেদন গ্রহণ করা হবে। এই যে দেখতে পাচ্ছ দু তারিখ, মানে আজকেই চারটে পিএম এর পর অলরেডি চালু হয়ে গিয়েছে এবং এইটি বিকাল পাঁচটা সতেরোই মে পর্যন্ত চালু থাকবে। তাই তোমাদের হাতে কিন্তু এখন প্রায় দু সপ্তাহ সময় রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। রবিবার থাকুক, ছুটির বার থাকুক, গরমের ছুটি থাকুক, তোমরা ধীরে সুস্থে করতে পারবে, মাথা ঠান্ডা রেখে আলোচনা করে তারপর কিন্তু ডিসিশন নেবে। সময় রয়েছে, তাড়াহুড়োর কোনো কিন্তু ব্যাপার নেই। এরপরে এই যে পোর্টালটা, প্রথমেই একদম একটা বড় ক্রস, রেড ক্রস, তোমাদের জন্য নয়, এটা শুধুমাত্র স্কুলের জন্য। তোমাদের জন্য প্রসেসটা আমি বুঝিয়ে দিই। পিপিএস কারা করবে আর পিপিআর কারা করবে। এক নম্বর পয়েন্টটাকে আমরা যদি নোট করি, all successful candidate may apply for P P S, মানে তুমি যদি অলরেডি রেজাল্ট দেখতে পেয়েছো, মার্কস পেয়েছো, পাস করে গেছো, তাহলে তুমি শুধুমাত্র পিপিএস করাতে পারবে। আর all unsuccessful candidate may apply for P P R, তুমি যদি অকৃতকার্য হও তখনই শুধুমাত্র পিপিআর করাতে পারবে, মানে যেই সাবজেক্টে ফেল করেছো সেইটাতে শুধুমাত্র রিভিউ হবে। আর যদি কোনো সাবজেক্টে তোমার মনে হয় যে কোনো গোলযোগ রয়েছে, সেটা টেকনিক্যাল হতে পারে, খাতা দেখার ক্ষেত্রে হতে পারে, নম্বরের যোগের ক্ষেত্রে, সেক্ষেত্রে PPS অর্থাৎ স্ক্রুটিনি হবে। এর প্রসেসটা আমি নিচে আরেকটু ডিটেলসে বলছি। এবং এখানে দেখো মূল্যটা ধার্য হয়েছে আশি টাকা এবং এটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য, কোনো লিমিটেশন নেই যে তুমি দুটো সাবজেক্টের জন্য PPS করতে পারবে, তিনটে সাবজেক্টের জন্য করতে পারবে, সেরকম কিছু নয়। তুমি চাইলে সাতটা সাবজেক্টেরই PPS এর জন্য অ্যাপ্লাই করতে পারো। তখন তোমাকে আশি ইন্টু সাত মানে ষাট হচ্ছে ছাপান্ন, পাঁচশো ষাট টাকা কিন্তু পর্ষদকে দিতে হবে। এবং স্কুলের কিছু ফিজ আছে, সেটা আমি পরে আসছি। একইভাবে আনসাকসেসফুল ক্যান্ডিডেটদেরও ফেল করো, যে সাবজেক্টে ফেল করবে সেটা পিপিআর হবে। The school may charge rupees two, মানে স্কুল এটার ওপর দু টাকা করে নিতে পারে আর কি, দু টাকা দশ টাকা, এটা আমি বলছি দু টাকার তো আজকে কোনো যুগ নেই, এখানে পর্ষদ নিজের ফর্মালিটির জন্য দু টাকা লিখেছে, আজকের দিনে দু টাকায় আর কি হয়, স্কুল দেখবে দশ টাকা এক্সট্রা নিল জেরক্স খরচ, প্রিন্ট খরচ, এই সমস্ত কিছুর জন্য। তো তোমাদের মোটামুটি ধরে রাখো একটা সাবজেক্টের জন্য আশি টাকা, এরপর যটা করাবে দুটো করালে একশো ষাট টাকা, তিনটে করালে দুশো চল্লিশ টাকা, তার পাশাপাশি স্কুলে দু টাকা থেকে দশ টাকা পর্যন্ত স্কুল নেবে মাত্র। চার নম্বরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমাদের যে পিপিআর বা PPS তোমরা যেটা করাতে চাইছো, সবার প্রথমেই তুমি যদি পাস করে যাও, মানে তুমি মার্কশিট পেয়ে গেছো, রেজাল্ট দেখতে পেয়েছো, তুমি কিন্তু PPS করবে, তোমার পিপিআর হবে না। একইভাবে কেউ যদি অকৃতকার্য হয়ে থাকো, ভিডিওটা দেখছো, তোমার PPS বলে তো কিছু হচ্ছে না, তোমার পিপিআর হবে। এই ব্যাপারটাকে কিন্তু ক্লিয়ার করে নাও। তারপরে to the head of the institution in which she or he belong on plain paper stating clearly his her name, roll number, subject for which P P R P P S is sought for along with the photocopy of the marksheet and prescribed fees in cash. কোনো রকম অনলাইন ইউপিআই পেমেন্ট হবে না, ক্যাশ জমা দিতে হবে এবং সাদা প্লেন পেপারে অ্যাপ্লিকেশন করতে হবে। আমি অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা আমি লাস্টে আলোচনা করে দেবো, আমার কাছে অলরেডি আমি বানিয়ে নিয়েছি তোমাদের জন্য, শেয়ারও করে দেবো। তো এটা বুঝে নাও যে তোমাদের অনলাইনে কোনো কিছু করতে হবে না, তোমরা শুধুমাত্র স্কুলে যাবে, যে যে সাবজেক্টে পিপিআর করাতে চাইছো বা PPS করাতে চাইছো, ধরো তুমি পাস করে গেছো, তোমার কোনো কারণে সাবজেক্টে কম এসেছে, তো তুমি PPS করাবে, স্ক্রুটিনি হবে, তো ওই সাবজেক্টের স্ক্রুটিনির জন্য তুমি রিটেন অ্যাপ্লিকেশন করবে, তোমার টাকাটা ক্যাশ নিয়ে যে হেডমাস্টার মশাইকে জমা দেবে আর ওই অ্যাপ্লিকেশনটা জমা দেবে। তার সঙ্গে তোমার মার্কশিট যেটা তুমি পেয়েছো সেটা জেরক্স লাগবে, সেটা নিয়ে স্টেপেল করে ওখানে স্কুলে জমা দিতে পারো। এই হচ্ছে অ্যাপ্লিকেশনের process. In case of P P R the particular answer script will be assessed but the scope of P P S is confined to scrutiny and retotalling only. এই যে পয়েন্টটা তোমরা দেখছো, এখানেই মানে ম্যাক্সিমাম সবাই গন্ডগোল করে ফেলে।
পিপিআর আর ফর কিন্তু রিভিউ, রিভিউ মানে পুরো খাতাটা রিচেক হবে, মানে তোমার যেখানে দুই পড়েছিল সেই দুইটা বেড়ে কিন্তু তিন হতে পারে, তিনটা বেড়ে কিন্তু আবার পাঁচ হতে পারে, এটা হচ্ছে রিভিউতে হবে। আর এস মানে হচ্ছে স্ক্রুটিনি, স্ক্রুটিনিতে শুধুমাত্র রিটোটালিং হবে আর সব জায়গায় মার্কস বসেছে কিনা। ধরো দুইয়ের দাগে দুটো করতে বলেছিল, তুমি দুটো করেছিলে, কোনো কারণে একটা নাম্বার নিয়েছে একটা নাম্বার নেয়নি, তো স্ক্রুটিনিতে এইটা হবে। স্ক্রুটিনিতে কোনো একটা জায়গার মার্কস কেটে বাড়ানো হবে না, মানে অলরেডি তুমি যদি দুইয়ে পেয়ে থাকো কোনো নাম্বারে, ওটা দুই ধরেই ক্যালকুলেট হবে, ওটাকে বাড়িয়ে কিন্তু তিন করা যাবে না। একইভাবে রিভিউতে কোনোটাতে তিন পেরে থাকলে সেটা খাতাটা আবার প্রথম থেকে চেক হবে এবং সেক্ষেত্রে তোমরা তিন থেকে বেড়ে চার পাঁচও হতে পারো। তো রিভিউ সুযোগটা কিন্তু সবার নেই, যারা ফেল করবে তারাই শুধুমাত্র রিভিউ করাতে পারবে। তুমি যদি পাস করে থাকো তোমার জন্য স্ক্রুটিনি হবে, পুরো খাতাটা রিটোটালিং হবে, নাম্বারগুলো ঠিকঠাক বসেছে নাকি চেক হবে, আর ফ্রন্ট পেজে যে ছকটা কাটা থাকে সেখানে টোটালটা চেক হবে এবং আর একবার হেড এক্সামিনার দিয়ে কিন্তু চেক হবে। তো আশা করি পিপিআর PPS এর পার্থক্যটা বুঝতে পেরেছো যে board shall not accept any application in manual form for P P R P P S। তুমি যদি সরাসরি বোর্ডের কাছে চলে যাও পিপিআর PPS এর জন্য কোনো ম্যানুয়াল অ্যাপ্লিকেশন বা লিখে নিয়ে সরাসরি বোর্ডের কাছে চলে গেলে বা কোনো বোর্ডের অফিসে চলে গেলে সেটা কিন্তু গ্রাহ্য হবে না, একদম স্ট্রিক্টলি বলা আছে। শুধুমাত্র অ্যাকসেপ্ট হবে স্কুলের থ্রুতেই, ওই স্কুলেই অ্যাপ্লিকেশন করতে হবে এবং স্কুল এই যে পোর্টাল রয়েছে সমস্ত স্কুলের ডেটা কালেক্ট করবে, কতজন স্টুডেন্ট কারা কোনটাই করবে, তারপর এই পোর্টালের মাধ্যমে স্কুল করবে, তোমাদেরকে কিন্তু কিছু করা যাবে না। Board shall not accept any online application from individual candidate. তোমরাও নিজেরা কোনোভাবেই, আমি বারবার প্রথম থেকেই বলেছি যে তোমাদের জন্য এই পোর্টালটা নয়, তোমরা যেন কখনো এসে লগ ইন টগ ইন করে এইসব ট্রাই করতে যেও না, পিপিআর PPS অনলাইনে করা তোমাদের জন্য এটা কিন্তু নয়। তোমরা শুধুমাত্র স্কুলে যাবে, অ্যাপ্লিকেশনটা আমি এরপর দেখিয়ে দিচ্ছি। দেখো একটা সিম্পল সাদা এ ফোর পেজ নিবে, to the head of the institution, তোমার স্কুলের নামটা নেবে এবং স্কুলের অ্যাড্রেস দেবে। আর প্রত্যেকেই তো এগুলো মানে স্কুলের যেমন প্যাড হয় আমরা যেমনভাবে লেটার লিখি সেরকম। সাবজেক্ট দেবে অ্যাপ্লিকেশন ফর পিপিআর বা PPS, এটা কিন্তু দুটো দেবে না, পিপিআরটা থাকবে না, অ্যাপ্লিকেশন ফর PPS. আর যখন তুমি অকৃতকার্য হয়েছো মানে কোনো সাবজেক্টে ফেল করেছো তখনই শুধুমাত্র সেই সাবজেক্টের পিপিআর করা যাবে। Respected sir madam, with due respect I would like to inform you that I am a student of your institution and have appeared in the Madhyamik examination. My result has been published recently. I wish to apply for P P R বা PPS. এখানেও আবার পিপিআর করলে পিপিআরটা রাখবে, পিপিএসটা করলে পিপি, যে কোনো একটা রাখবে, বাকিটা কেটে দেবে। পারলে আমি স্ক্রিনটা ছোট করে নিচ্ছি, একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পরে নিজেরা হাতে দেখে দেখে নিবে। এমনকি তোমরা চাইলে গদা বাংলাতেও প্রধান শিক্ষক মহাশয়কে যেমন করে চিঠি লেখো সেটা লিখতে পারো। ইংরেজিতেই যে লিখতে হবে তার কোনো মানে নেই, আমি ইংরেজিতে লিখলাম সবারই যাতে বুঝতে সুবিধা হয়। এরপরে এই ডিটেলসটা দেবে, my details are as follows. তো নেমের জায়গায় তোমার নাম লিখবে, রোল নাম্বারের জায়গায় তোমার রোল নাম্বার লিখবে, অ্যাডমিটের রোল নাম্বারটা, স্কুলের রোল নাম্বার কিন্তু নয়, রেজিস্ট্রেশন নাম্বার তোমার যেটা আছে সেটা লিখবে। এবং এখানে সাবজেক্ট বা সাবজেক্টস অ্যাপ্লাইড ফর পিপিআর বা পিপিএস, আবার পিপিআরটা করলে পিপিআর রাখবে, পিপিএসটা করলে যেটা দরকার সেটা রেখে অন্যটা কেটে দেবে। এবং এখানে মেনশন করবে এই সাবজেক্টগুলো, ধরো তুমি বেঙ্গলিতে করাবে, ম্যাথামেটিক্সে করাবে, তো সেগুলো এইভাবে লিখে দেবে এবং এটা কমা দিয়ে দিয়ে লিখবে। একটা সাবজেক্টে করাতে পারো আর একাধিক সাবজেক্ট এইভাবে করলে কমা দিয়ে দিয়ে লিখে লিখে চলে যাবে। এরপরে এনক্লোজারের মধ্যে তোমার ফটোকপি অফ মার্কশিটটা, মানে ওই যে মার্কশিটটাই পেয়েছো ওটার এক কপি জেরক্স করে নেবে, দিয়ে সেলফ অ্যাটেস্টেড করে নেবে, মানে সিগনেচার করে দেবে। যে যটা সাবজেক্টের জন্য করছো, যদি পিপিআর করাও তাহলে একশো টাকা করে লাগবে প্রত্যেকটা সাবজেক্টে, আর যদি পিপিএস করাও তাহলে আশি টাকা করে প্রত্যেকটা সাবজেক্ট, আর স্কুল দু টাকা দশ টাকা যেটুকু নেবে, বেশি টাকা কিন্তু স্কুল নিতে পারে না, বোর্ড বলেই দিয়েছে। এরপরে hence I kindly request you to accept my application and take necessary action at your earliest convenience. Thanking you yours faithfully, তোমার নাম দেবে, ডেট দেবে, সই করবে। এখানে বলেই দেওয়া আছে প্লেন পেপারে অ্যাপ্লিকেশন, কোনো দাদা দিদি টিউশনের স্যারকে দিয়েও লিখে নিতে পারো, তারা আরো ভালোভাবে লিখে দেবেন। এইগুলো কিন্তু ডিটেলসগুলো কোনোভাবে মিস করবে না, নাম, রোল নাম্বার এবং কটা সাবজেক্টে করছো ক্লিয়ারলি যেন এইভাবে লেখা থাকে। দিয়ে এর সঙ্গে টাকাটা নেবে আর মার্কশিটটা নেবে, দেন স্কুলে গিয়ে জমা করলেই স্কুল কিন্তু তোমার পিপিআর অ্যাপ্লিকেশন বা পিপিএস অ্যাপ্লিকেশন সেটা তোমার পোর্টালে করে দেবে। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এবং এই যে ডেটটা সতেরোই মে, এতদিন পর্যন্ত অপেক্ষা করবে না, আজকে দু তারিখ, কাল শনিবার, পরশু রবিবার, এই দুদিনের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম রেডি করে নেবে এবং সোমবারে চলে যাবে। সোমবারে গিয়ে স্কুলে গিয়ে কিন্তু এগুলো করে নেবে। গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু স্কুলের এরকম অফিসিয়াল কাজ, পরবর্তীকালে ভর্তি, আবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আসছে, সমস্ত অফিসিয়াল কাজ চলবে, তো চিন্তার কিন্তু কোনো কারণ নেই। তো পিপিআর পিপিএস নিয়ে আশা করি তোমাদেরকে সমস্ত ব্যাপারটা বোঝাতে পারলাম। এখনো যদি তোমাদের কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করো। তোমাদের জন্য আমরা একটা আপস্কিল উইথ এআই কোর্স করছি, যার মাধ্যমে তোমাদেরকে নতুন এআই এর জিনিসপত্র শেখানো হবে এবং তোমাদেরকে আরো বেশি স্কিলফুল করা হবে। এইটার বিষয়ে জানতে হলেও তোমরা এই নাম্বারে মেসেজ করতে পারো এবং বলবে যে আমি এআই কোর্সে ভর্তি হতে চাই, যেখানে লাইভ অনলাইন কোর্স তোমাদেরকে ট্রেনিং হবে, কোনো রেকর্ডেড কোর্স নয় যে মানে রেকর্ডেড তোমায় ভিডিও দিয়ে দেওয়া হবে নিজে থেকে দেখলে, এরকম নয়। যেমন একদম ইন্টারেক্টিভ এখন তোমার সাথে কথা বলছি, এরকম তোমাকে হাতে ধরিয়ে সবকিছু শেখানো হবে। তোমাদের জন্য স্পেশাল অফার ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে, মেসেজ করতে ভুলো না। EduTips অ্যাপটাকে অবশ্যই ইনস্টল করে নিও, এই সমস্ত দরকারি আপডেট, পরবর্তীকালে স্কলারশিপের সুবিধা, ভর্তির গাইডেন্স এবং তার পাশাপাশি তোমাদের পড়াশোনার নোট, সাজেশন, নতুন সেমিস্টার সিস্টেম, সমস্ত কিছু কিন্তু হাতের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। পার্সোনালি কানেক্ট করে মেসেজ করতে চাও অবশ্যই আমাদেরকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো EduTips বাংলাতে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যেতে পারো। তো পিপিআর পিপিএস নিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। পাশে দেখো, সাথে দেখো, দাদাদেরকে এত সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের পরবর্তী একাডেমিক জার্নি অনেক ভালো হোক।